২৬ জন যে উপদেষ্টা আছে, আপনারা বলছেন যে আওয়ামী লীগের সকল দোসরের মধ্যে আছে। যদি এদেরকে ক্ষমতা দীর্ঘস্থায়ী করার সুযোগ দেওয়া হয় তাহলে দেশ আরো বিফলে যাবে। বর্তমানে দেখেন একজন গণহত্যাকারীকে গ্রেপ্তার করতে পারেনি, ব্যাংক লুটেরাকে গ্রেপ্তার করতে পারেনি, যারা মিছিলে গুলি চালিয়েছে তাদেরকে গ্রেপ্তার করতে পারেনি, সকলে এদেশ থেকে পালিয়ে গেছে। এই স্বরাষ্ট্র ঠোলা 3.5 মাস পর কাদের এদেশ থেকে পালিয়ে গেছে, সে বলে সে কিছুই জানে না।
জি, হুম।
হাসিনা ইন্ডিয়া বসে, ওখানে বসে উনি মন্তব্য করেন যে বাংলাদেশে এখন লিস্ট করার জন্য, পুলিশের লিস্ট করার জন্য, যে উনি ওখান থেকে বসে বলেন যে একজনকে হত্যা করলে ফাঁসি একবার হয়, 200 জনকে হত্যা করলে ফাঁসি একবার হয়। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, ওইখান থেকে বসে যদি উনি এই মন্তব্য করতে পারেন, তাহলে উনি যদি ফিরে আসতে পারেন তাহলে বাংলাদেশে কি হবে? এবং
জামাতের এবং শিবিরের এদের সঙ্গে এত প্রীতি কেন? আপনি বলছেন যে ওরা যদি একটু ভালো থাকতে চায় তাতে আপনাদের সমস্যা কি? আমার কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে যে ছেলেটা 5 মাস আগে বলল যে 370 টাকা ধার করে আমি এই টিএসসিতে এসেছি, সেই ছেলেটা আজকে বিএমডাব্লিউতে চড়ে ঘুরে বেড়াচ্ছে।
আওয়ামিলীগ ক্ষমতায় 15 বছর থাকার সময় আপনারা 15 বছর স্বৈরাচার সরকারকে সময় দিতে পেরেছেন, নির্বাচনের জন্য কোনো রাস্তায় তাদেরকে আনতে পারেন নাই। বর্তমান সরকার চাচ্ছে বাংলাদেশটাকে একটা সংস্কার করে নির্বাচন দিক, সেটার সাথে সহযোগিতা না করে বর্তমান বিএনপি কেন নির্বাচন 25 সালে নির্বাচন না দিলে আন্দোলন না নামবে, এটা কেন? তাহলে কি এটা দিয়ে যে আপনাদের বর্তমান ছাত্র দল যুব দল যে দুর্নীতি বা যে চাঁদাবাজিগুলো করছে সেটা যেন আরো পক্ষপাতিত্ব করতে পারে, সেটার জন্য কি আপনারা এই বর্তমান সরকারকে আপনারা চাপ প্রয়োগ করছেন কিনা? এটা এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় নম্বর আমার একটা প্রশ্ন থাকবে, এখানে একজন ব্যারিস্টার আছে, ওনার কাছে, আমার কাছে, আপনার কাছে আমার জানার ইচ্ছা।
জি।
দেখেন বাংলাদেশের 18 কোটি মানুষ, এখানে একটা পক্ষ হয়ে গেছে ভারতপন্থী, আরেকটা হয়ে গেছে পাকিস্তানপন্থী। তাহলে আমার প্রশ্নটা আপনার কাছে, যে এক্স্যাক্টলি আপনার বাংলাদেশপন্থী কারা? আপনার কাছে আমার জানার ইচ্ছা যে বাংলাদেশপন্থী কারা বা বাংলাদেশের জনগণ কে, এই প্রশ্ন উত্তরটা দিয়ে যাবেন।
হুম। জি, জি। জি, জি, ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ। শাহাদাত।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শাহাদাত।
ধন্যবাদ এনামুল হক মনির ভাইকে আমাকে যুক্ত করার জন্য। আমি একটি প্রশ্নই করব ডক্টর কাজী মনিরুজ্জামান মনির ভাইয়ের কাছে। ভাই অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেন, তবে আমার একটি প্রশ্ন হচ্ছে যে বিশেষ করে বিএনপি কে নিয়ে, বিএনপির 95% সমর্থন রাজনীতি যারা করে, মানে বিএনপির 95% মানুষ কিন্তু সমন্বয়কদের বিরুদ্ধে কথা বলে। আমি যতটুকু দেখেছি বা যতটুকু জানা বা সবগুলো মিলে বেশিরভাগই তাদের বিরুদ্ধে কথা বলে। এই যে তাদের চলাফেরা, তাদের হয়তো বিলাসবহুল এই গাড়িতে চলাফেরা, এ বিষয় নিয়ে হাসনাত আব্দুল্লাহ অনেকগুলো কথা বলেছেন, যদি ভাই শুনে থাকেন হয়তো শুনছেন উনি কার গাড়ি নিয়ে চলে, উনি হয়তো একদিনে একজনের গাড়ি নিয়ে চলে। যাকে এই বিষয়ে আমি কথা বলবো না। তবে আমি যেটা বলি, ছাত্ররা তাদের জীবন বাজি রেখে, বিশেষ করে সমন্বয়ক যারা আছে তাদের জীবন বাজি রেখে তারা দেশের জন্য, এদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য, এদেশের মানুষের অধিকার আদায়ের জন্য তারা লড়াই করেছে, ফ্যাসিস্ট হাসিনাকে দেশ থেকে তাড়িয়েছে।
তাহলে ওদের একটু ভালো চলাফেরা হয়তো তারা যেভাবে চলক, এটা নিয়ে আমার বিএনপির ভাইদের এত মাথা ব্যথা কেন? ওদেরকে তো একটু সুযোগ দেওয়া যায় বা তারা একটু চলক না। আর এই এই বিষয়টিগুলো আর কি আসলে এই সমন্বয়কদের বিরুদ্ধে বিএনপির ভাইরা তো মানে মাথা ব্যথা কেন, এই বিষয় নিয়ে একটু যদি এই কথা বলেন তাহলে আমি একটু খুশি হব। ধন্যবাদ মনির ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। মনির, আনমিট করেন। মনির।
ধন্যবাদ এনাম ভাই এবং বিজ্ঞ আলোচক বৃন্দ, আসসালামু আলাইকুম। শেখ হাসিনার পতন আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। The economist পত্রিকার রিপোর্টে 2024-এর বর্ষসেরা বাংলাদেশের স্বীকৃতি পেয়েছে। আওয়ামী লীগের পুনর্বাসন আমাদের দেশের রাজনৈতিক নেতৃবৃন্দই করবেন, প্রকাশ্যে হোক অথবা গোপনে হোক। কারণ আমাদের রাজনৈতিক দলগুলো শুধুমাত্র নির্বাচনের সময় জনগণের মূল্যায়ন করে, নির্বাচনের আগে পরে ওনাদের আর কোনো জনগণের কোনো কথার দাম থাকে না। আমাদের রাজনৈতিক দলগুলো দেশপ্রেমিক কখনো হতে পারেনি, ভবিষ্যতে হবে কিনা সেটাও সন্দেহ আছে। কারণ আওয়ামী লীগকে অলরেডি পুনর্বাসনের কাজ শুরু হয়ে গেছে আমাদের রাজনৈতিক দলগুলো। আপনি দেখেন এখনো অনেক মুক্তিযুদ্ধের পরিবার ভিক্ষা করে, এখনো অনেক ভাষা সৈনিকের পরিবার রিক্সা চালায়, ঠেলাগাড়ি চালায়, তাদের খবর কেউ রাখে না। যারা দেশের জন্য জীবন দিয়েছে অনেকেই 2024 সালে এখনো হাসপাতালে কাতরাচ্ছে, অনেকে এদের খবরও নিচ্ছে না, এরা কিভাবে আছে, এদের পরিবার কিভাবে চলতেছে, এসব খবরও রাখে না। তাহলে আমাদের দেশের রাজনৈতিক দলগুলো কবে দেশপ্রেমিক হবে? যতদিন পর্যন্ত দেশপ্রেমিক না হবে ততদিন পর্যন্ত দেশে কোনো শান্তি আসবে না। একজন যাবে, আরেকজন যাবে, আন্দোলন হবে, মানুষ মরবে। আমাদের রাজনৈতিক দলগুলোকে দেশপ্রেমের শিক্ষা নিতে পারে নেতাকে, কর্মীকে। দেখেন বিএনপির এই 4 মাসে 2500-এর উপরে নেতাকে দল থেকে বের করে দিয়েছে দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে। যখন নির্বাচন শুরু হবে এখন তখন শুধু দল থেকে বের করে দিবে না, অনেক লোক নিজেরা নিজেরা মারামারি করে কয়েক শত লোক মারা যাবে। তাহলে এই দল যদি নিজের দল নিজে নিয়ন্ত্রণ করতে না পারেন, দেশের মানুষকে কিভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন? আর আওয়ামী লীগকে কিভাবে আপনারা পুনর্বাসন করতেছেন? ধন্যবাদ আপনাদের সবাইকে।
জি ধন্যবাদ। আব্দুল হাকিম, আব্দুল হাকিম আনমিট করেন। হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম মনির ভাই, আমি সকলের উদ্দেশ্যে একটা প্রশ্ন করতে
শুনতে পাচ্ছি না আব্দুল হাকিম, আপনাকে শুনতে পাচ্ছি না।
চাই, তারপরে একটু মন্তব্য। আসলে কে করবে এই নিষিদ্ধ
আব্দুল হাকিম শুনতে পাচ্ছি না আপনাকে।
বা কি বিজ্ঞ আলোচক এটা একটু বলবেন।
মোহাম্মদ সোহেল,
হ্যাঁ হ্যাঁ মনির ভাই, আমি তো শুনতে পাচ্ছি।
আব্দুল হাকিম শুনতে পাইনি আপনার প্রশ্নটা, শুনতে পাইনি আপনি। না না, আপনি শুনতে পাচ্ছেন কিন্তু আমরা আপনার প্রশ্ন শুনতে পাইনি, আপনি কি বলছেন?
হ্যালো, হ্যাঁ প্রশ্নটা হচ্ছে এই যে সকল বক্তাই বলছেন যে আমি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কে, আমি ওনাদের কাছে জানতে চাচ্ছি আসলে আপনি কেউ নন, আমিও কেউ নই, তাহলে নিষিদ্ধটা করবে কে আর এদের বিচারটা হবে কোন প্রক্রিয়ায়, একটু সকলে ক্লিয়ার করবেন। আর আমি একটু মন্তব্য করতে চাচ্ছি যে মন্তব্য, এই যে এক ভাই উনি স্ক্রিনে আছেন দর্শক শাহাদাত ভাই, উনি বললেন যে এই সমন্বয়কদের সঙ্গে বিএনপির এত বিরোধিতা কেন? আমি আপনাকে বলছি জামাতের এবং শিবিরের এদের সঙ্গে এত প্রীতি কেন?
আপনি বলছেন যে ওরা যদি একটু ভালো থাকতে চায় তাতে আপনাদের সমস্যা কি? আমার কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে যে ছেলেটা 5 মাস আগে বলল যে 370 টাকা ধার করে আমি এই টিএসসিতে এসেছি, সেই ছেলেটা আজকে বিএমডাব্লিউতে চড়ে ঘুরে বেড়াচ্ছে। এই অর্থটা আসলো কোথায় থেকে? সে বৈধ পথে আয় করলো নাকি অবৈধ পথে আয় করলো? আমি জানতে চাচ্ছি এই এর আয়ের উৎসটা কোথায়। এখন বলছেন যে তার কোনো বড় ভাই দিয়েছে, ওকে ফাইন, তাহলে কোন তাকে এই গাড়িটা ব্যবহার করার জন্য দিল সেটা একটু উনি ক্লিয়ার করুক। ও আপনি যে বক্তব্যের কথা বলছেন যে 1 টাকা আমি দুর্নীতি যদি করে থাকি তার দায়ভার নেব এবং শাস্তি মাথা পেতে নেবো, এটা আপনারা যে শাস্তি দেন, এটা এই বক্তব্যের কথা বলছেন তো? ওনারা 11 কোটি 25 লক্ষ টাকা এই ত্রাণের টাকা পেয়েছিল ওই যে কুমিল্লা, ফেনী সহ বেশ কয়েকটা জেলায়। তার মধ্যে 1 কোটি 75 লক্ষ টাকা দান করেছে, 9 কোটি 35 লক্ষ টাকা ছিল, পরে হিসাব করে 9 কোটি 91 লক্ষ টাকা হয়েছে। 8 কোটি টাকা প্রধানমন্ত্রীর তহবিলে দিয়েছে, বাকি 1 কোটি 91 লক্ষ টাকা কোথায় গেল, তারা কি করলো? আর তাদেরকে প্রধান উপদেষ্টা তহবিলে তো দেওয়ার জন্য টাকা দেওয়া হয়নি, ওই ত্রাণ দেওয়ার জন্য দেওয়া হয়েছিল। এখানে ওরা কারচুপি করেছে 1 কোটি 91 লক্ষ টাকা, এটা দেখা হিসাব। বাকি হিসাবগুলো আরো যদি তাদেরকে এই হিসাবের আওতায় আনা হয়, তাদের সম্পদের হিসাবের আওতায় আনা হয়, আরো বের হবে। এরকম অহরহ অসংখ্য আছে। আর যেটা বলছেন যে নির্বাচনের কথা, এক ভাই বলেছেন নির্বাচনের কথা, হ্যাঁ, এই জন্য নির্বাচন অতি দ্রুত দিতে হবে। বর্তমানে 26 জন যে উপদেষ্টা আছে, আপনারা বলছেন যে আওয়ামী লীগের সকল দোসরের মধ্যে আছে, যদি এদেরকে ক্ষমতা দীর্ঘস্থায়ী করার সুযোগ দেওয়া হয় তাহলে দেশ আরো বিফলে যাবে। বর্তমানে দেখেন একজন গণহত্যাকারীকে গ্রেপ্তার করতে পারেনি, ব্যাংক লুটেরাকে গ্রেপ্তার করতে পারেনি, যারা মিছিলে গুলি চালিয়েছে তাদেরকে গ্রেপ্তার করতে পারেনি, সকলে এদেশ থেকে পালিয়ে গেছে। এই স্বরাষ্ট্র ঠোলা 3.5 মাস পর কাদের এদেশ থেকে পালিয়ে গেছে, সে বলে সে কিছুই জানে না।
জি, হুম।
এই ঠোলাদেরকে দিয়ে কি হবে? অতএব এই ঠোলারা অতি দ্রুত একটা নির্বাচন দিয়ে নির্বাচিত জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করে দায় মুক্তি নিক, এদেশের জনগণকে তাদের জনগণের সেবা করার সুযোগ দিক। আমি এটা বলতে চাই। ধন্যবাদ মনির ভাই আমাকে সুযোগ দেওয়ার জন্য।
জি, জি।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ। সোহেল।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মোহাম্মদ সোহেল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার একটা প্রশ্ন দাউদ ভাই বিশ্লেষণ করবেন। বিষয়টা হচ্ছে এই সংস্কার, আসলে সংস্কারের হিসাবটা আজও পর্যন্ত আমি মিলাতে পারতেছি না, এবং অন্তর্বর্তীকালীন সরকার সহ প্রধান উপদেষ্টা সহ এবং যে সমস্ত উপদেষ্টারা আছে, সংস্কারের হিসাবটা আজও পর্যন্ত রোডম্যাপ দিতে পারে নাই। সংস্কার বলতে কি রূপ লেখা আছে? আমি যতটুকু জানি সংস্কারের প্রথম ধাপ যেটা, সেটা হচ্ছে সংবিধান রূপ রাখা এবং সংবিধানকে কেন্দ্র করে সমস্ত দাবি এবং সমস্ত কিছু সংস্কার করার একটা সুযোগ থাকে, সেটা হচ্ছে সংবিধানে লিখিত আকারে থাকবে। গণতান্ত্রিক সরকার আসলে এই প্রসেসগুলো যেন বা এগুলো যেন চলমান থাকে পাশাপাশি, এবং বিভিন্ন ধরনের জনতার দাবি থাকতে পারে, প্রবাসীদের দাবি থাকতে পারে, সমস্ত কিছু থাকতে পারে, সবকিছু রূপরেখা কিন্তু সংবিধানেই কিন্তু লিখতে হয়। তাহলে সংস্কার, যে সংস্কারের নামে তো এখন আমরা দেখতেছি ষড়যন্ত্রই হচ্ছে, সংস্কারের নামে আমরা দেখতেছি প্রতিনিয়ত ষড়যন্ত্র হচ্ছে, প্রতিনিয়ত হাঙ্গামা সৃষ্টি হচ্ছে, প্রতিনিয়ত এক একটা ইস্যু নিয়ে এক একটা অরাজকতা সৃষ্টি হচ্ছে। তো সংস্কার তো আমি দেখতেছি একটা অরাজকতা সৃষ্টি হচ্ছে। সংস্কার বলতে আপনি এখন একটু বিশ্লেষণ করবেন সংস্কারটা মানে কি, কারণ সংস্কারের রূপরেখা আজও পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার এগুলো দিতে পারে না। সংস্কার কি করতে হবে তাহলে সেই জায়গা থেকে বুঝে নিতে হবে। সংস্কার মানে হচ্ছে সংবিধান, যদি আপনি প্রথম ধাপে যদি সংবিধানকে যদি সংস্কার করতে পারেন তাহলে সমস্ত কিছু রূপরেখা কিন্তু আপনার সংস্কার হয়ে দাঁড়াবে।
হুম, জি।
ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আরেকজন দর্শক আছেন, আমি একটু নিয়ে আসছি। আবু মুসা, বলেন।
ধন্যবাদ প্রিয় সঞ্চালক মনির ভাই, আপনার প্যানেলের সম্মানিত আলোচক বৃন্দকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্তমান যে বিষয়টা নিয়ে আমি একটু বলতে চাই, একটু মন্তব্য করতে চাই, আওয়ামী লীগকে নিয়ে অনেকেরই একটু মায়া কান্না হচ্ছে বা মায়া কান্না করে। আমি বলতে চাই তাদের উদ্দেশ্য যারা মায়া কান্না করে আওয়ামী লীগকে নিয়ে, বর্তমান ফ্যাসিস্ট হাসিনা ইন্ডিয়া বসে, ওখানে বসে উনি মন্তব্য করেন যে বাংলাদেশে এখন লিস্ট করার জন্য, পুলিশের লিস্ট করার জন্য, যে উনি ওখান থেকে বসে বলেন যে একজনকে হত্যা করলে ফাঁসি একবার হয়, 200 জনকে হত্যা করলে ফাঁসি একবার হয়। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, ওইখান থেকে বসে যদি উনি এই মন্তব্য করতে পারেন, তাহলে উনি যদি ফিরে আসতে পারেন তাহলে বাংলাদেশে কি হবে? এবং উনার বক্তব্য, উনার মন্তব্য এবং উনার যে লেসপেন্সাররা আছে, উনার লেসপেন্সাররা একই হুমকি বারবার দিয়ে যাচ্ছে। এই দিক দিয়ে আমরা কি করছি, সংস্কারের নাম দিয়া আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য যে একটা চেষ্টা বা পুনর্বাসন করা হচ্ছে এবং সুসংগঠিত করা হচ্ছে আওয়ামী লীগকে, ঠিক আছে, আওয়ামী লীগকে সুসংগঠিত করা হচ্ছে, কিন্তু আমরা সংস্কার করে যাচ্ছি, কিন্তু সংস্কারের নাম দিয়ে আমরা কি করতে পারছি? আওয়ামী লীগকে এখন আইনের আওতায় আনতে পারলাম। 626 জন লোক আজকে কোথায় গেল? আজকে 3 মাস থাকার পরে ওবায়দুল কাদের বাংলাদেশ থেকে পালিয়ে গেল, আমরা বলি জানি না। আজকে এই সরকার উপদেষ্টা বলে তারা জানে না, তাহলে তারা কি সংস্কার করবে, কি সামনে তারা কি ভবিষ্যৎ পরিকল্পনা আছে, এটা নিয়ে সাধারণ জনগণ এখন দুয়াশার ভিতরে আছে, তাদের সময় এখন অন্যভাবে যাচ্ছে, ঠিক আছে। তবে আমি বলতেছি একটা কথা, সংস্কারের যতটুকু করা নির্বাচনের প্রয়োজনই, এতটুকু সংস্কার মাধ্যমে করে একটা নির্বাচন অতি দ্রুত সময়ের মাধ্যমে একটা নির্বাচন দেওয়ার অতি দ্রুত সময়ের মধ্যে জোর দাবি জানাচ্ছি সরকারের কাছে। একটা বিষয় আমি শেয়ার করে শেষ করতেছি, অনেকে বিএনপি কে নিয়ে শেষ করতেছি, অনেকে বিএনপি কে নিয়ে সমালোচনা আলোচনা করেন যে বিএনপি এটা করছে সেটা করছে চাঁদাবাজি করছে, ঠিক আছে, কিন্তু আমরা বিএনপি নিয়ে একটু দোষ নিয়ে সবাই এখন পড়ে আছেন।
জি, হুম।
আওয়ামী লীগ যে এত বড় একটা ফেসিস্ট সরকারকে 2000 ছাত্র গণহত্যার পরে 20,000 মানুষ পঙ্গু করার পরে ঠিক আছে, তাদেরকে আমরা কোনো কিছু করতে পারতেছি না, বিচারের প্রক্রিয়া আনতে পারতেছি না, এটাই নিয়ে আমরা সমালোচনা করি না। আমরা 17 বছর বিএনপি নিয়ে সমালোচনা করতেছি, এখন আমরা বিএনপি নিয়ে সমালোচনা করে রয়েছি, বিএনপির দোষ ত্রুটি ধরে নেমে এসেছি। বিএনপির দলের হাই কমান্ডার আছে, তারা দেখতেছে, তারা অ্যাকশন নিতেছে, ঠিক আছে, কিন্তু আমরা আওয়ামী লীগকে ভুলে গিয়ে এখন আবার বিএনপি কে নিয়ে পড়ে আছি।
জি।